সুপ্রিম কোর্টের নির্দেশে বাতিল হয়েছে SSC ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি এবং সেই চাকরি বাতিলের পরপরই কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশে অবশেষে একাদশ, দ্বাদশ এবং নবম দশম শ্রেণীর শিক্ষক নিয়োগের পরীক্ষা সম্পন্ন করেছে SSC. যোগ্য প্রায় পনেরো হাজার শিক্ষক শিক্ষিকা এই পরীক্ষা দিয়েছেন, যারা তাকিয়ে আছেন এই নিয়োগ প্রক্রিয়ার দিকে, কারণ ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত তাদের চাকরি থাকবে। জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে তাদের চাকরি বাতিল। যদি পরীক্ষায় পাশ করে তারা চাকরি পান তাহলে তাদের চাকরি বহাল থাকবে, যদি পরীক্ষায় পাশ করতে না পারে তাহলে কিন্তু তাদের চাকরি বাতিল, চাকরি পাওয়ার কোনো স্কোপ কিন্তু তাদের থাকবে না, এমনই কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। সুপ্রিম কোর্টের নির্দেশের পর এই যোগ্য শিক্ষকদের চাকরি টিকিয়ে রাখতে রাজ্য একাধিক পদক্ষেপ গ্রহণ করেছে। দশ নম্বর এক্সট্রা দিয়েছেন এই যোগ্য শিক্ষক শিক্ষিকাদের SSC. তার মধ্যেই কিন্তু নবম, দশম এবং একাদশ দ্বাদশ শিক্ষক নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর এবার রাজ্যের বিরুদ্ধে, SSC র বিরুদ্ধে ফের কলকাতা হাইকোর্টে মামলা। দু হাজার পঁচিশের SSC র যে নিয়ম, নিয়োগ প্রক্রিয়ার যে নিয়ম, সেই নিয়মের বিরুদ্ধে এবং যোগ্য শিক্ষক শিক্ষিকাদের সাথে জেনারেল যে সমস্ত চাকরি প্রার্থীরা আছেন তাদের যে কম্পিটিশন, সেই কম্পিটিশন লেভেলে তারা টিকে থাকতে এবার কিন্তু সরাসরি কার্যত যোগ্যদের বিরুদ্ধেই যুদ্ধ ঘোষণা, চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে কলকাতা হাইকোর্টে মামলা। সেই মামলায় চরম নির্দেশ একেবারে বিচারপতির। তাহলে কি বিপদে পড়তে চলেছেন SSC বাতিল হওয়া যোগ্য শিক্ষক শিক্ষিকারা? কলকাতা হাইকোর্ট থেকে উঠে আসছে একেবারে বেগ বেগ আপডেট। এমনিতেই কিন্তু যোগ্য শিক্ষক শিক্ষিকারা তারা পথে বসে গেছেন, রাস্তায় নেমে দীর্ঘদিন ধরে আন্দোলন চালাচ্ছিলেন, তাদের যোগ্যতার ভিত্তিতে পাওয়া চাকরি ফিরিয়ে দিতে হবে, তারা পরীক্ষায় বসতে রাজি নয়, কিন্তু তারপরেও তাদের পরীক্ষায় বসতে হয়েছে, কারণ সুপ্রিম কোর্টের নির্দেশ, এই নির্দেশকে লঙ্ঘানো যাবে না। কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশে অবশেষে পরীক্ষার এক সপ্তাহ আগে অযোগ্য প্রার্থীদের তালিকা, অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের তালিকা প্রকাশ করেছে SSC. সেই তালিকা নিয়ে বিস্তর অভিযোগ আছে। এক হাজার আটশো জনের নামের লিস্ট প্রকাশ করেছে, কিন্তু এত কম কেন প্রশ্ন তুলে দিয়েছে সুপ্রিম কোর্ট। বাকি অযোগ্যরা গেল কোথায়? এই অযোগ্যদের লিস্টে এত গন্ডগোল কেন প্রশ্ন তুলে দিয়েছে। তার মধ্যেই এবার কলকাতা হাইকোর্টে সরাসরি বিপদে পড়লেন যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ প্রক্রিয়া নিয়ে বিতর্কে নতুন মোড় নিল।
SSC এসএলএসটি দু হাজার পঁচিশকে ঘিরে কলকাতা হাইকোর্টে ফ্রেশার প্রার্থীদের একটি নতুন মামলা দায়ের হয়েছে। মামলার মূল দাবি, প্যানেলের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর নিয়োগ দেওয়া বেআইনি এবং অভিজ্ঞতার জন্য বাড়তি দশ নম্বর দেওয়া সংবিধানের পরিপন্থী। এই মামলাটি এখন রাজ্যের হাজার হাজার চাকরি প্রার্থীর ভবিষ্যৎ নিশ্চিত করে তুলেছে। লিখিত পরীক্ষায় ভালো নম্বর পেলেও ফ্রেশাররা অভিজ্ঞ প্রার্থীদের কাছে পিছিয়ে পড়বেন বলে আশঙ্কা করছেন। ফলে আদালতের রায় নিয়োগ প্রক্রিয়ার গতি অনেকটাই পাল্টে দিতে পারে। মামলাকারীদের অভিযোগ, দু হাজার ষোলো সালের প্রথম স্কুল লেভেল সিলেকশন টেস্ট অর্থাৎ এসএলএসটি পরীক্ষার প্যানেলের মেয়াদ অনেক আগেই শেষ হয়ে গেছে, তবুও হাজার হাজার প্রার্থীকে নিয়োগ দেওয়া হয়েছে। সুপ্রিম কোর্ট ও কলকাতা হাইকোর্টের পূর্ববর্তী রায়ে স্পষ্ট বলা হয়েছিল, মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে নিয়োগ বেআইনি। তবুও এই নিয়োগ প্রাপ্তদের নতুন পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দেওয়া হয়েছে, যা আইনের পরিপন্থী বলে দাবি করছেন ফ্রেশাররা। SSC এসএলএসটি দু হাজার পঁচিশ পরীক্ষায় কমিশনের একটি বিশেষ নিয়ম চালু রয়েছে। যাদের পূর্ব অভিজ্ঞতা আছে তাদের জন্য অভিজ্ঞতার ভিত্তিতে অতিরিক্ত দশ নম্বর দেওয়া হবে। মামলাকারীদের বক্তব্য, এই নিয়ম সংবিধানের চোদ্দ নম্বর ধারার পরিপন্থী, সংবিধানের চোদ্দ নম্বর ধারাকে লঙ্ঘন করছে। তাদের যুক্তি, একজন ফ্রেশার লিখিত পরীক্ষায় বেশি নম্বর পেলেও অভিজ্ঞ প্রার্থীর তুলনায় পিছিয়ে পড়বেন। এতে অন্যায্য সুবিধা তৈরি হচ্ছে, যা যোগ্য প্রার্থীদের বঞ্চিত করছে। একেবারে চাঞ্চল্যকর দাবি, অর্থাৎ যোগ্য শিক্ষক শিক্ষিকাদের বিরুদ্ধেই কিন্তু কার্যত যুদ্ধ ঘোষণা। কারণ যোগ্য যে সমস্ত চাকরি প্রার্থীরা দিনের পর দিন আন্দোলন চালিয়ে গেছেন রাস্তায় বসে, তারা কিন্তু এবার মাঠে নেমেছেন। এতদিন ধরে যোগ্য শিক্ষক শিক্ষিকারা আন্দোলন চালাচ্ছিলেন। নবম দশম এবং একাদশ দ্বাদশ পরীক্ষার প্রশ্ন কিন্তু অত্যন্ত সহজ হয়েছে, যাতে যোগ্যরা পাস করে চাকরি পেতে পারে। কিন্তু সব থেকে চাঞ্চল্যকর ব্যাপার হলো, যোগ্য চাকরি হারা শিক্ষক শিক্ষিকাদের যে অতিরিক্ত দশ নম্বর করে দেবে, যার ফলে ফ্রেশার চাকরি প্রার্থীরা তারা কিন্তু প্রথমেই পিছিয়ে পড়তে চলেছেন। তাদের চাকরি পাওয়া কিন্তু অনিশ্চিত হয়ে যাচ্ছে। তাই এবার সরাসরি কলকাতা হাইকোর্টে আবারও ছুটলেন যোগ্য চাকরি প্রার্থীরা চাকরি হারাদের বিরুদ্ধে। এই মামলা শুধু নতুন নিয়োগ নিয়ম নয় এবং নিয়ম নিয়ে নয়, বরং পুরনো রায়গুলোকেও সামনে এনেছে। দু হাজার বাইশ সালে সুপ্রিম কোর্টের রায়ে বলা হয়েছিল, মেয়াদ উত্তীর্ণ প্যানেলের প্রার্থীরা ভবিষ্যতে কোনো নিয়োগ প্রক্রিয়ায় বসতে পারবেন না। তবুও কমিশন প্রায় এক হাজার আটশো জন টেন্টেড ক্যান্ডিডেটকে তালিকা প্রকাশ করেছে এবং তাদের নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নেওয়ার অনুমতি দিয়েছে। মামলাকারীরা দাবি করেছেন, এটি আদালতের পূর্ববর্তী নির্দেশের সরাসরি লঙ্ঘন। এছাড়া নবম দশম শ্রেণীর প্যানেলের মেয়াদ শেষ হয়েছিল দু হাজার উনিশ সালের বারোই মার্চ এবং একাদশ দ্বাদশ শ্রেণীর প্যানেলের মেয়াদ শেষ হয়েছিল একই বছরের সাতাশে জানুয়ারি। তারপরেও যারা নিয়োগ পেয়েছেন তাদের বৈধতা নিয়েও প্রশ্ন তোলা হয়েছে। রাজ্যের হাজার হাজার ফ্রেশার চাকরি প্রার্থী এখন দুশ্চিন্তায় রয়েছেন। তাদের মতে যদি এই নিয়ম বহাল থাকে তবে তাদের সরাসরি স্কুলে শিক্ষকতা পাওয়া প্রায় অসম্ভব হয়ে পড়বে। লিখিত পরীক্ষায় বেশি নম্বর পেয়েও তারা অভিজ্ঞ প্রার্থীদের কাছে হেরে যাবেন। ফলে স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়ায় দাবি আরও জোরালো হবে। এই মামলার শুনানি আগামীকাল বাইশে সেপ্টেম্বর রাখার কিন্তু নির্দেশ দিয়েছেন বিচারপতি। তবে মামলাটির ক্রমিক নম্বর যা দেখা যাচ্ছে অনেক পিছনের দিকে আছে, তাই এই মামলার শুনানি আগামীকাল হবে কিনা তা নিয়ে একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে। তবে আইনজীবীদের মতে SSC এসএলএসটি দু হাজার পঁচিশ সংক্রান্ত এই মামলার রায় রাজ্যের শিক্ষক নিয়োগের ভবিষ্যৎ নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। আদালতের রায় অনুযায়ী রাজ্য সরকার এবং কমিশনকে পরবর্তী পদক্ষেপও নিতে হবে। অর্থাৎ বিপদ কিন্তু বাড়ছে, একদিকে যেমন রাজ্যের, একদিকে যেমন এসএসসির, অন্যদিকে যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের। কলকাতা হাইকোর্ট যদি এই দশ নম্বর দেওয়া থেকে বিরত রাখে তাহলে কিন্তু বিপদ বাড়বে যোগ্যদের। কারণ সুপ্রিম কোর্টের নির্দেশে শুধুমাত্র যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের নিয়েই কিন্তু নিয়োগ প্রক্রিয়া চালাতে হতো, শিক্ষক নিয়োগের পরীক্ষাটা সম্পন্ন করতে হতো। কিন্তু রাজ্য এই যোগ্য চাকরিহারাদের সাথে চাকরি প্রার্থী যারা আছেন তাদেরও কিন্তু জুড়ে দিয়েছেন। অর্থাৎ ফ্রেশারদের জুড়ে দিয়ে কিন্তু প্রথমেই বিপত্তি বাড়িয়ে দিয়েছে, প্রথমেই জটিলতা সৃষ্টি করেছে, যে জটিলতাটা আইনি জটিলতায় গিয়ে পৌঁছেছে। আর এবার কিন্তু একেবারে চরম পর্যায়ে গিয়ে পৌঁছালো যোগ্য চাকরিহারা শিক্ষকদের বিরুদ্ধে সরাসরি কলকাতা হাইকোর্টে মামলা দায়ের যোগ্য চাকরি প্রার্থীদের। অর্থাৎ এটা কি জেনে শুনে বিভাজন সৃষ্টি করা হয়েছে যাতে আইনি মার পেছে এই নিয়োগ আবারও আটকে যায়? এর পিছনে কি রয়েছে গভীর ষড়যন্ত্র? বন্ধুরা কি বলবেন, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। যোগ্যদের জন্য কি নির্দেশ দেন কলকাতা হাইকোর্টের বিচারপতি? আগামীকাল এই মামলার শুনানি হয় কিনা, এবং শুনানি হলে আগামীকাল না হলেও এই সপ্তাহের মধ্যে যে কোনো দিন হবে, সেদিন কি নির্দেশ আসে তার উপরেই কিন্তু নির্ভর করছে ছাব্বিশ হাজার যোগ্য শিক্ষক শিক্ষিকার মধ্যে ছাব্বিশ হাজার বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকার মধ্যে প্রায় পনেরো হাজার শিক্ষক শিক্ষিকার যারা যোগ্য, যারা পরীক্ষা দিয়েছেন নবম দশম এবং একাদশ দ্বাদশ, এবং বঞ্চিত চাকরি প্রার্থীদের যারা এই মামলাটি করেছেন, SSC নিয়োগ প্রক্রিয়া একটা চরম জায়গায় পৌঁছাতে চলেছে। কি হতে চলেছে আগামীকাল কলকাতা হাইকোর্টে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।